Hello friends, welcome to Blue Maple's Kitchen. আজকে আমি ইভিনিংয়ের একটি চাটের রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন আমি এই চাটটি কিন্তু রেডি করব সামোসা দিয়ে, সিঙ্গারা দিয়ে। This is called samosa chaat. তো সামোসা চাটটা খেতে খুবই টেস্টি হয়ে থাকে। তো এখানে মোটামুটি আমি কয়েকটা ইনগ্রেডিয়েন্টস নিয়ে নিয়েছি, এছাড়াও সাজানোর জন্য আরও কিছু ইনগ্রেডিয়েন্টস লাগবে, সেটা আমরা রেসিপিটা করতে করতে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল প্যান গরম করতে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব ছোট চামচের এক চামচ তেল, খুবই সামান্য ছোট চামচের এক চামচ তেল দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট লঙ্কা কুচি। লঙ্কা কুচি হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার সাথে সাথে আমি তার মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম। এর সাথে দেব আমি টমেটো কুচি। আর এখানে আপনাদের দেখিয়ে রাখি, এখানে অ্যাজ ইউজুয়াল ঘুগনির মটর কিন্তু আমি সারা রাত্রি জলে ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেটাকে সামান্য একটুখানি আমি সিদ্ধ করে নিয়েছি। এদিকে কিন্তু এই টোটাল ইনগ্রেডিয়েন্টসগুলোকে একটু সটে করে নিতে হবে। গ্যাসটা সিম করাই আছে। পেঁয়াজ, লঙ্কা, টমেটোগুলোকে পুরো কিন্তু মাখা মাখা হবে না, কিন্তু একটু সটে করে নিতে হবে। ভাজা হতে হতে আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো, সামান্য চিনি। এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন সটে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সিদ্ধ মটরগুলো অ্যাড করে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার যেটা করব, আমাদের সিঙ্গারা আনা আছে, সিঙ্গারাগুলোকে আমি এর মধ্যে এরম করে দিয়ে দেব এবং এরমভাবে ভেঙে দেব। এরম করে আমি সবকটা সিঙ্গারা করে দিচ্ছি। এই প্রিপারেশনটি কিন্তু হেভি টেস্টি হয়ে থাকে। এবার একটু আমাকে মাখা মাখা করে নিতে হবে। ব্যাস, চাট কিন্তু রেডি হয়ে গেছে। এবার সাজিয়ে দেওয়ার পালা। আমি গ্যাসটাকে অফ করে সাজিয়ে দিচ্ছি। এবার হচ্ছে সাজানোর বাড়ি। সাজানোর জন্য যেটা করব, আমাদের চাট তো আমরা এখানে দিয়ে দিয়েছি। এরপর আমি এর উপর দিয়ে দিয়ে দেবো টক দই। টক দইটার পরিমাণ আপনাদের নিজেদের ইচ্ছে অনুযায়ী, যতটা ইচ্ছে হবে ততটা দেবেন। চারিদিকে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিচ্ছি। তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু সস, তারপর দিয়ে একটু ঝুরি ভাজা। ব্যাস বন্ধুরা, আমাদের কিন্তু samosa chat রেডি। তো বন্ধুরা, আমাদের samosa chat কিন্তু রেডি। তো আর এবার আমি আপনাদেরকে আরও একটি চাটের রেসিপি দেখাবো। এটা যেরকম একটুখানি যারা নিরামিষ খান তারা পেঁয়াজ খান না, তো তারা পেঁয়াজটাকে ইউজ না করেও করতে পারেন, সেটাও হবে, কারণ সিঙ্গারা এমনিতেই ভেজই হয়ে থাকে, তো তারা পেঁয়াজ ছাড়াও ইউজ করতে পারেন। কিন্তু আমি পুরোপুরি নিরামিষ আরেকটি চাটের আইটেম আপনাদেরকে এখন দেখাতে চলেছি। সম্পূর্ণ নিরামিষ একটি চাটের রেসিপি বানানোর জন্য যা যা লাগবে তা হচ্ছে ছোলা সেদ্ধ, টমেটো কুচি, লঙ্কা কুচি এবং আলু দেখুন ডুমো ডুমো করে আমি সিদ্ধ করে নিয়েছি। এবারে একটি মিক্সিং বোল আমি নিয়ে নেব। এই চাটটি বানানোর জন্য একটি বললাম আমি একটি মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। তাতে এক এক করে আমি সব ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে ছোলা সিদ্ধগুলো নিয়ে নিলাম, এবার ছোলা সিদ্ধর সাথে আমি মিক্স করে দেব আলু সিদ্ধগুলোকে। তার মধ্যে দিয়ে দেবো আমি লঙ্কা কুচি, টমেটো কুচি। এবার আমি এর উপর দিয়ে ছিটিয়ে দেব সামান্য নুন, সাথে দেব গোলমরিচের গুঁড়ো। এবার দিচ্ছি একটু চাট মশলা। এবার ভালোভাবে আগে একটু মিক্স করে নিচ্ছি। এটা তো অনেকে একটু পাতিলেবুর রস দিতেই পারে, কিন্তু যাদের আর কি পাতিলেবুর রস সহ্য হয় না তারা না দিলেও এটা এমনি খেতে খুব টেস্ট লাগবে। এবার আমি এর উপর দিয়ে দিয়ে দেব টক দই। আর সাথে দিচ্ছি আমি ঝুরি ভাজা। এবার কিন্তু আর আমি নাড়বো না। তো আমাদের আলু ছোলা চাট কিন্তু রেডি। এই চাটটি কিন্তু পুরো নিরামিষাশী। তো বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি দুটো চাটের রেসিপি দেখালাম। তো আপনাদের যদি এই রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার নানান রকম রেসিপি নিয়ে।